ছেলেটা আপনার ঘরে আসছিল, ওই ছেলে কি করে?
ও লেখাপড়া করে।
আপনার ঘরে কেন আসছিল? আপনার সাথে কি শারীরিক সম্পর্ক করছে?
সম্পর্ক ওই যে ওরকম করে আমাকে ব্ল্যাকমেল করিয়ে।
কতদিন?
এই 2-4 মাস।
আর কয়দিন থেকে এরকম করছে?
এরকম করছে 2-3 দিন।
2-3 দিন।
জি।
আপনি কিছু বলেননি?
আমি বলছি, আমি বলছি আমার স্বামী আমি বলে দিব।
হ্যাঁ।
কয়ে যদি বলে দেন মারি ফেলাবো, ছেলে লাগিয়ে দিব, ছুরি দিয়ে মারি ফেলাবো। এটা হুমকি দেখা, এরা সেটা হুমকি দেয়, এরকম করে।
আচ্ছা, মানে আপনাকে হুমকি দেখায়? দেখায় আপনার সঙ্গে এরকম করে?
তখন আমি দুর্বল হয়ে গেছিলাম।
ও কি কোনো ভিডিও টিডিও করছে?
ভিডিও করছে আমি জানি না, কিন্তু আমাকে এরকম করে বলে যে তোমার একটা ভিডিও আছে, আমি এটা এটা সেটা করবো।
ও কালকে কি মোবাইল নিয়ে আসছিল?
আসছিল।
মোবাইলটা আছে?
না, আমার কাছে নেই।
ওর কাছে আছে?
ও বলছে যে কে যেন নিছে কালকে, মানে বাইরে।
আচ্ছা, কালকে আপনার সঙ্গে কি করছে? কোনো শারীরিক সম্পর্ক করছে?
ওই তো বললাম আমার মুখ চিপে দিচ্ছে, মুখ চিপে দিয়ে আমার চড় থাপড় দিয়ে আমার সাথে মানে জোরপূর্বক ইয়া করে।
হুম। ধর্ষণ করে?
হ্যাঁ।
আচ্ছা, এটা কালকে কটার দিকে আসছিল?
কালকে 11টার দিকে।
আইসা এরকম করছে?
জি।
তারপর কি হলো?
তখন আমি ওকে মানে বোকাশোকা করছি।
হ্যাঁ।
ওরা আমি বলছি তুমি চলে যাও, এরকম কেন করো?
হ্যাঁ।
তখন বলে কি যে আমার টাকা দাও, টাকা দিলে যাবো। তা আমি কিসের টাকা আমি দিই, তো আমার কাছে টাকা নেই, যাও চলে যাও, এরকম করে আমাকে আবার
হুম। আচ্ছা, মানে আপনার সঙ্গে আগে শারীরিক সম্পর্ক করছে?
মানে জোরপূর্বক করছে, করা করি পাইনি।
আচ্ছা।
আমি ইয়ে করছি, হুজুর ওর সাথে হুজুর খুব করছি, তারপর পাইনি আমার সাথে।
হুম।
না পাওয়ার কারণে ও আমাকে বলেছে টাকা দাও, যদি ইয়ে না করো তো আমাকে টাকা দাও। আমি বলছি আমার কাছে টাকাও নেই, আমি টাকা দিয়ে পাবো না।
আচ্ছা, কালকে আপনি আপনার সঙ্গে হুড়জোড় করছে, তাই না?
জি।
এর আগে?
এর আগে তো ওই যে বললাম, মানে কখন যে ঘরে আসি থাকে, মুখ চিপি ধরে আমাকে চড় থাপড় মারি ইয়ে করে যায়, হ্যাঁ।
সম্পর্ক করে? শারীরিক সম্পর্ক করছে?
হ্যাঁ।
এর আগে আপনি চিল্লাচিল্লি করতে পারেন না?
চিল্লাচিল্লি করে কেমন করবো, আমাকে তো মুখ ঠাসি ধরে।
মুখ ঠাসি ধরে?
হ্যাঁ।
তারপর আপনার সঙ্গে এই যে অনৈতিক কাজ করে চলে যায়?
হ্যাঁ।
কালকেও করছে?
কালকে তো বললাম তো করি পাইনি।
কালকে করতে পারেনি?
না।
তা আপনার ঘরে যে এরকম করে আসে, আপনার পরিবারের কাউকে জানাইছেন?
না, ওই তো বললাম না যে জানা, আমি বলি যে আমার স্বামী বলবো এটা হয়, এটা বলবো সেটা বলবো।
তা কালকে যখন আসছে তখন আপনি কিছু বলতে পারলেন না?
হ্যাঁ বলছি।
কাকে বলছেন?
আমি কাকেও বলিনি, কিন্তু ওকে বলছি যে তুই এরকম করে করিস, কালকে আমি সব কথা বলে দিব।
আপনার স্বামী কতদিন থেকে বাইরে?
6 মাস।
6 মাস থেকে বাড়িতে আসে নাই?
না।
তাই এখন কি কি হবে এখন? আপনার কি অভিরুচি, এখন কি করবেন আপনি?
এখন তো আমার দুটো বাচ্চা আছে, আমার স্বামী যদি মেনে না নেয় তাহলে তো ওর কাছে আমার যাইতে হবে, আমার একটা ভবিষ্যৎ আছে না, সেটাই করবো।
হুম। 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 ওর কাছে বিয়ে বসবেন?
হ্যাঁ।
আর আপনার স্বামী যদি মেনে নেয়?
তাহলে ওর কাছে আমি যাবো না।
যাবেন না?
না।
Same to same.
আপনার ঠিকানা বলেন, আপনার নাম বলেন।
আমার নাম তাজুল ইসলাম।
তাজুল ইসলাম, আপনার বাড়ি?
বাড়ি জগৎবের ইউনিয়ন।
আচ্ছা, এই যে ভিকটিম ধরা পড়ছে,
2 নম্বর ওয়ার্ড। পশ্চিম জগৎবের মেসের ডাঙ্গা।
আপনার বাড়িতে যে ঘটনাটা ঘটছে, কার সঙ্গে, কে এরকম নাম ধরে বলেন তো? কি হয় আপনার মহিলা, কি হয় আপনার?
ভাবি হয়।
নাম কি ওনার?
রূপালী।
রূপালী। আচ্ছা, কি হয়েছে ঘটনা?
ঘটনা হচ্ছে আপনার মানে অনেক দিন হাতে সম্পর্ক। আমার ভাইকে বলি, রাস্তায় ঘাটে দুজনে কথা বলে, আমি বলি, আমার ভাই বিশ্বাস করে না, বলছে না না না, আমি বিশ্বাস করি না। তা না, এরপরও মানে আমার ভাই দুইবার কনসড়ি মাথায় দিয়ে ক্রিয়া করাইছে। ক্রিয়া করে এই বাইরে যায়, বাইরে যেয়ে এখানে এই এবার এই ঘটনাটা ঘটে, বুঝছেন? তা আমি আসলাম কালীহাট থাকিয়া বাংলা বাজার।
কালকে কিভাবে ধরলেন আপনি? পুরো ঠিকানা।
বাংলা বাজার আসলাম, আসিয়া এই চাচার দোকানে খরচ করছি, একসাথে খরচ করিয়া চৌকিদার এবারে নজরুল সহ সাইকেল সহ হাঁটিয়ে এসছি। আসিয়া ওরা তো ওই দিকে বাইরে ঢুকলো, আর আমি তো এখানে দেখি যে এখানে দংমকি শুরু হয়ে গেছে। মানে মেয়ের কিরকম ভয়েস আর ছেলের কিরকম ভয়েস, এটা তো আর বলা লাগে না, এইরকম। এরপর আমি সাইকেল আমার লেচুর গাছের ওখানে রাখছি, রাখিয়া সামনে স্যান্ডেল ওইখানে রাখছি, বাড়ির সব আলো নিভি দিছি, গেটের বাইরে যা আছে টিউবওয়েলের পাড়ে সব নিভি দিছি। আর এখানে তো A to Z বন্ধ, লাইট ঘরের একটা, পাকঘরের একটা, গেটের একটা, সব বন্ধ দিছে। দিয়ে আমার আব্বা আর আম্মাকে ডাকিছি যে অন্ধকার অবস্থায় বেরিয়ে এসো, আমি তো ঢুকতে পারতেছি না, কাঁপতেছি। তখন পাকঘরের দুয়ার মানে চাড়ি ভাঙি ফেলে আব্বা আর আম্মাকে ঢুকি দিয়ে লাইট দিয়ে ছেলেকে এখানে যাচ্ছে,
এই ঘরে?
হ্যাঁ, এই ঘরে যাচ্ছে। আর কাপড় চোপড় একবারে ভিজা, ছেলেরও নাই, নাংটা উঠছে, এরও ভিজা। এই এতটুকু। বুঝছেন?
তোমার নাম কি?
আমার নাম লাজু। হ্যাঁ।
জি, পিতার নাম?
যে বাবুল হোসেন, মাতা লাইলি বেগম।
আচ্ছা, তোমাদের গ্রামের বাড়ির ঠিকানা বলো।
পশ্চিম জগৎবের 2 নং ওয়ার্ড।
আচ্ছা, পাটগ্রাম লালমনিরহাট।
পাটগ্রাম লালমনিরহাট।
আচ্ছা, বলো তো কি হয়েছে তোমার? সকাল থেকে তুমি এখানে কেন?
আমি এখানে আগে প্রাইভেট পড়াইতাম আমার বাচ্চাকে।
আচ্ছা।
পড়াইতে পড়াইতে 2-3 মাস পড়াইছি।
আচ্ছা।
পড়ার পরে ওই যে মানুষ সন্দেহ করে।
ঠিক আছে।
সন্দেহ করার পরে ওনার হাজব্যান্ড আমাকে কইছিল, ভাই বাবা তুমি আর আইসো না আমাদের বাড়ি। ওই তোকে স্থগিত। আমি ওই যে রাস্তা দিয়ে যাই, অনেক লোক অনেক আমাকে দেখে হুল্লাসি করে, মানে কথাবার্তা দেখে আমাকে থ্রেট করে, আর বিভিন্ন ধরনের টর্চারিং করে।
তুমি আজকে আসছো কিসের জন্য এখানে?
আমি আসছিলাম।
আচ্ছা, বলো, ঘটনা বলো।
ওগুলো অভিযোগ দিতে আমি আসছিলাম।
আর যখন আমি ঢুকতেছিলাম তখন ওনার দেবর আমাকে ধরছে।
মানে এই বাড়ির ঘরের ভিতরে যখন ঢুকছো তখন তো?
আগে নাই।
আচ্ছা, ধরে কি বলছে?
ধরে আমার সাথে ঘর ধরে বলছে, বলে তুমি আসছো কেন? আমি বললাম, তারপরে বলছে তুমি থাকো, আমাদের মহল্লার নেতা আছে, তাদেরকে বিচার দেব। এখন ওই যে চেয়ারম্যান সাহেব আছে, কি নেই কি হয়েছে, চেয়ারম্যান সাহেব চলে গেছে, এখন নাকি 3টার সময় আসবে।
মানে তুমি আগে মেয়ে ঢোকার সাথে সাথে ওই মেয়ের দেবর ধরছে তোমাকে, ঘরের ভিতরে ধরে নাই?
না, যখন আমাকে ধরছে আমি পালাইতে পালাইতে ঘর ঢুকছি।
ও।
কোথায় ধরছে? তোমার ঘরের মধ্যে? মেয়ে ছিল ঘরে? একাই ছিলে তুমি?
মানে।
এটা কটার দিকে?
10টার দিকে, 10টা কি 10টা 15, 10টা।
মানে সকাল?
রাত।
রাত 10টার দিকে। তো তুমি রাত্রে কেন আসছো? তুমি তো দিনের বেলায় আসতে পারতা।
এই যে অভিযোগটা দিতে আসছি, এই অভিযোগটা দিতে আসছি।
হ্যাঁ, তা তোমার কি মানে ওই মেয়ে মহিলার সঙ্গে তো কোনো সম্পর্ক ছিল?
আমি যে কথা বলি মামি হিসেবে ফোনে কথা বলি, দেখা বলে কথা বলি, ওই যখন দেখি অভিযোগ দিছে তখন দিয়ে কথা আর বলি
আচ্ছা, তোমার মামানি কিছু বলছে?
না। আমি তো সাক্ষাৎ কোথায় বলে সুযোগ পাইনি।
আচ্ছা, এখন তোমার কি মানে অভিরুচি কি, এখন কি করবা এই যে এই ঘটনা যে হলো?
এখন বড় ভাই আছেন, চেয়ারম্যান সাহেব আছে, যারা করলে ভালো হয়, ওনার হাজবেন্ড আছে, যারা করলে ভালো হয়।
যেটা করলে ভালো হবে ওইটা করবে। Thank you. আচ্ছা, আপনি কি প্রেগনেন্ট?
না।
হ্যাঁ, আপনার কোনো ধরনের অসুখ আছে?
না। আছে।
কি ধরনের?
আমার মানে নিকেশ উপর পাকে ঘন ঘন আসে, মাথা ঘুরে, ঘাড় ঘটনা টাইম ধরে।
প্রেশার আছে?
হ্যাঁ, প্রেশার।
হাই?
কালকে প্রেশার মাপছি, প্রেশার একটু বাড়ি গেছে।
হুম। কালকে কোথায় মাপছেন?
ওই যে লাবু ডাক্তার, বাংলা বাজার।
লাবু ডাক্তার ওখানে?
হ্যাঁ।
বাংলা বাজার?
হ্যাঁ।
আচ্ছা, ওষুধ দিছে?
ওষুধ দিছে।
প্রেশারের?
হ্যাঁ, প্রেশারের দিছে, তারপর ঘুমের দিছে, একটা ভিটামিন ফাল দিছে, এগুলো দিছে, কালকে নিয়ে এসেছি।
আমরা যেটা যতটুকু জানি আপনি প্রেগনেন্ট।
না।
হ্যাঁ,
না।
আপনি সত্য কথা বলেন, সত্য কথা বললে আপনার ভালো হবে, আপনার তো খারাপ হবে না। আমরা ভালো কিছু
না, আমি এর আগের মাসে আমি মিক্সগুলো আমি ইয়ে করছি।
মিনস হয়েছে এর আগের মাসে?
হ্যাঁ। হ্যাঁ, এই মাসে এখন ডেট হয়নি।
এই মাসে হয়েছে? সত্যি করে?
হ্যাঁ, সত্যি।
আচ্ছা, ওই ছেলে আপনার সঙ্গে শারীরিক সম্পর্ক করে কয়দিন এরকম?
এই দুই একদিন।
হুম,
দুই একদিন করছিল জোর করে।
দুই একদিন। আচ্ছা,
এদিক দিয়ে আসে, আসে এদিকে যায়।
এদিক দিয়ে ঢুকে, হ্যাঁ,
এদিকে আসে না, আসে না,
এদিক দিয়ে ঢুকে,
হ্যাঁ, এদিক দিয়ে আসে, এদিকে যায়।
এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে আসে, ভিতরে যায়।
এই যে ওয়ালের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে ভিতরে যায়।
করছিলেন?
না, আমি কোনো গোসল করি না, আমি কোনো কাপড় খুলিনি, আমার সেরকম কালকে ছিল না পোশাক।
পোশাক কিরকম আছে এখনো ভিডিও আছে,
আমার পোশাক যেরকম দেখতেছেন আমি ওই এরকমই আসছিলাম।
ভিডিও আছে অনেক কয়েকজন। এই মহিদুল্লাহ
এটা এখানেই গ্রামের বাড়ি? এটা তোমার নানার বাড়ি না গ্রামের বাড়ি?
এটা আমাদের বাড়ি, আমাদের বাড়ি ওইদিকে একটু, আর এটা রান্না বাড়ি এক বছর
নানার বাড়ি এখানে। আচ্ছা, বিষয়টা হচ্ছে মেয়ের সঙ্গে, মেয়ে বললো যে তুমি অনেকদিন থেকে ওর সঙ্গে জোরপূর্বক শারীরিক সম্পর্ক করো, এটা কতটুকু নিশ্চয়তা আছে তোমার, মানে সত্যতা আছে?
শারীরিক সম্পর্ক তো না, আমি এমনি কথা বলি।
না, মেয়ে তো বললো যে তুমি ওর সঙ্গে অনেক কয়েকদিন শারীরিক সম্পর্ক করছো জোর করে, বলো।
না না, আমি তো করিনি।
কালকেও তো করছো, জোর করছো কালকে,
কালকে তো আমি ঢুকতে ওই সময় ধরেছি ভাই।
মানে তুমি আসছো ওই কাজ করার জন্য,
না, আমি যাবো ওই সময় আমাকে
মানে তুমি ওই কাজ করার জন্য আসছো, করে টোরে যাবা তখন ধরছে।
না না, আমি তো ওই কাজ চলে যাই, যে আমাকে রাস্তায় নিয়ে গেলে বিভিন্ন জন বিভিন্ন কথা বলে, এই জন্যই তো আমি গেছি।
তুমি নাকি অনেকদিন থেকে সম্পর্ক করছো?
না
হ্যাঁ, মেয়ে তো বললো,
এমনি বানানো বলছি।
মেয়ে তো আর বানোয়াট বলেনি। তুমি ওর সঙ্গে শারীরিক সম্পর্ক করছো এর আগে জোর করে?
না
হ্যাঁ, করো নাই?
না করিনি।
মেয়ে তো 3-4 মাসের প্রেগনেন্ট বললো, এটা কি সত্যতা আছে?
না,
হ্যাঁ,
আমি কেমনি বলবো? আমার যদি আমার জানা মতো প্রেগনেন্ট হয় কেমনি
মানে প্রেগনেন্ট কি না তুমি কি জানো?
কেমনি প্রেগনেন্ট হয় আমি জানি নেই, প্রেগনেন্ট কেমনি হয়?
তুমি নাকি কয়েকদিন এরকম করছো?
না না,
মেয়ে তো নিজে স্বীকারোক্তি দিল।
ইয়ে করুক, ডিএনএ টেস্ট করুক।
কালকে নাকি গোসল করছে, দুইজনে গোসল করছো?
কালকে তো আমি ভাই ঢুকি তাদের ধরছি।
কোন পাশ দিয়ে ঢুকো তুমি? ওই মেয়ের বাড়ির গেট তো লাগানো ছিল, তুমি ঢুকছো কোন দিক দিয়ে?
আর আমি তো তখন গেট খোলা ছিল,
তখন গেট খোলা ছিল, মেয়ে গেট খুলে দিছিল।
খোলা ছিল, এখন কি খুলছে আমি সেটা জানি।
তা তুমি রাত্রে কেন আসবে? আমি একটা মেয়ে একাই থাকে, তুমি ওখানে রাত্রে কেন গেছো?
ওই যে বললাম বিভিন্ন জন বিভিন্ন কথা বললে আমাকে।
তা বলছে, কিন্তু তাই বলে তুমি কাকে জানাইছো? তোমার ওদের ফ্যামিলির কাকে জানাইছো?
ওই ফ্যামিলিতে কেউ থাকে না ভাই, উনি তো থাকে, আর ভাই তো এখানে।
এখানে তো ফ্যামিলি আছে, এখানে ওর ভাই ভাতি যারা আছে না, চেয়ারম্যান মেম্বার কাউকে জানাইছো এই ঘটনাটা? কাকে জানাইছিল?
চেয়ারম্যান আজকে
কবে? আজকে? এর আগে জানাও নাই কেন? তোমাকে যে নিয়ে, তুমি একটা স্টুডেন্ট মানুষ, তোমাকে নিয়ে এতটুকু মানুষ করতেছে, ট্রোল করতেছে, তুমি বলবো না কাউকে যে আমাকে এগুলো করতেছে, আমি কি কি অপরাধ করছি?
জানাইছো কাউকে?
না, তখনও জানাইনি। আমার হাজবেন্ডকে আমি জানিয়েছিলাম ফোন করে।
ওনার হাজবেন্ডকে জানাইছো? তো তোমার ফ্যামিলির কাউকে জানাইছো?
আমার ফ্যামিলি তো ওই যে বাইরে থাকে।
তোমার আব্বু আম্মু কোথায় থাকে?
ঢাকায় থাকে।
ঢাকায় থাকে? আচ্ছা, ঠিক আছে। তোমার নানুর বাড়ি ওখানে কেউ আছে বাড়িতে?
এখন তো কেমনি গিয়ে আসা নেই।
আচ্ছা, ছেলের কি আপনি নানা হন?
জি।
আচ্ছা, আপনার ছেলে যে এই ধরনের একটা ঘটনা ঘটে বসছে, সত্য হোক আর মিথ্যা হোক, ঘটনা ঘটনাই, তাই না?
জি জি।
এখন আপনি কি ডিসিশন নিতে চাচ্ছেন?
10 মেম্বার চেয়ারম্যান সবাই এসছে, আর ওরা কি ডিসিশন না, আমার তো ওখানে কোথায় বলতে দেয় না, তা আমি কি ডিসিশন একাই নেব? এখন মেম্বার
আমার কামড়ে শাড়ি দেন, পাঠালে পাঠালে দিয়েছেন আমার ঢাকতে ঢাকতে দিয়েছেন, দাবড়ে বাড়কে দিয়েছেন, পাঠালে দিয়েছেন, আমার ঢুকিয়ে দেয়নি।
মনে করেন, তা আমরা একাই কি আপনাকে বাবা বলবো, আর ওরা বা কি করবে, কথাটা বুঝেন নাই?
এলা দাবড়ে বাড়কে দিয়েছেন, পাঠালে দিয়েছেন, ধাক্কে বাড়কে দিয়েছেন, আমার কোনো কথা খবর দেয়নি।
এখন তো আমার কোথায় শুনি না।
ছেলের বাবা মার সঙ্গে কথা হয়েছে কোনো আপনাদের?
না,
এখনো কথা হয়নি?
না, আমি কই আমার মেয়ে অপারেশন, আমি কোথাও এলাম সংবাদ জানাইনি।
জামাইকে বলছেন?
না, কাকু জানাইনি।
ওখানে বললেই তো মনে করেন সব মেয়েটা আমার ওই গত বছরে আমি অপারেশন করাইছি, দুইটা অপারেশন একসাথে, এই এখনও তার শরীর সুস্থ হয়নি।
একটা চক্রান্ত হিসাবে ঘটনা
ওর শুনলে হার্ট ফেল হয়ে যাবে।
ছেলে কোন ক্লাসে পড়ে?
ছেলে বিয়েতে এবার ভর্তি হয়েছে,
আচ্ছা আচ্ছা, কোন কলেজ?
বিএ পাস করছে, বিএ পাস,
অনার্সে।
অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছে।
অনার্স।
আচ্ছা আচ্ছা, এখনো কোনো ডিসিশন নিতে পারেননি আপনি?
আল্লাহ।
না না না।
আচ্ছা।